গুড আফটারনুন বন্ধুরা, এই যে এটা করিমপুরে মানিকতলার, নদিয়া জেলার করিমপুর মানিকতলার রাস আমি দেখতে গিয়েছিলাম। ওখানের মন্দির, ইস্কনের মন্দির করেছে। তা মন্দিরটা এখনও সম্পূর্ণ সারা হয়নি। এই যে ভিতরের ডিজাইনগুলো তৈরি হচ্ছে, এখনও রং টং কিছুই হয়নি। দেখো কত সুন্দর মন্দির, সব দেয়ালে দেখো ঠাকুর। এই যে আমি কাকিমার সাথে আমার বোন, এটা বোনের ছেলে, এই যে এটা বোন, সব গিয়েছিলাম দেখতে একসাথে ঠাকুর। দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, আমি কি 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 দেখেছি সেইগুলো শেয়ার করছি। এ দেখো দেয়ালে দেয়ালে খুব সুন্দর ঠাকুর, এখনও রং হয়নি, পুরো কমপ্লিট হয়নি। করিমপুর নদীয়া জেলার মানিকতলার রাস, তোমরা পারলে গিয়ে দেখে আসবে। খুব সুন্দর করেছে মন্দিরটা, এত সুন্দর মন্দিরটা, মন্দির দেখে চোখ জুড়ে যাবে। ইস্কনের মন্দির, দেখো দেয়ালে দেয়ালে ঠাকুর, এখনো রং টং কিছুই হয়নি। রং হলে কত সুন্দর লাগবে দেখো। এর আগের বার আমি তুলে নিয়ে এসে দিয়েছিলাম, এটা ফেসবুকে দেয়া নাই, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আর একবার তো এইসব ঠাকুর ছিল না, এমনি ঠাকুর গড়ানো ছিল। আর এবার দেয়ালে দেখো ঠাকুর কত সুন্দর সব হয়েছে, খুব সুন্দর লাগছে মন্দিরটা, এত সুন্দর হয়েছে। পুরো কমপ্লিট হয়ে গেলে খুব সুন্দর লাগবে। দেখো শিব, সবাই ঠাকুর দেখতে এসে দেখো সব ঘুরে ঘুরে দেখছে। এ দেখো কৃষ্ণ রাধা রাসলীলা, দেখো রাস, এটা হলো আসল ঠাকুর, এটা রাসের ঠাকুর, রাধা কৃষ্ণ রাসলীলা। চাকার উপর ঘোরাতে হয়। পুতনা বুড়ি, এই দেখো পুতনা। এই যে
পূর্ণরূপে বন্ধ থাকে। ওই সময় মন্দিরের বাইরে থেকে ঘন্টার আওয়াজ শোনা যায়। বিভিন্ন দেবদেবীরা শিবের পুজো করেন, তারও আওয়াজ মন্দিরের বাইরে থেকে শোনা।
রাসের ঠাকুর।
খুব সুন্দর ঠাকুর করেছে। চামুন্ডা কালী, দেখো বজরংবলী হনুমান। এই দেখো সাপের ওপর কি কৃষ্ণ নাচ করছে। ননি চুরি করে খাবে, মাখন চোর। আর দেখো দুধ পান করছে। দেখো বকাসুর। এই দেখো বসুদেব কৃষ্ণকে মাথায় নিয়ে আসছে। এখানে আবার প্লেন করেছে, খুব সুন্দর। এই দেখো প্লেন, প্লেন যাচ্ছে, খুব ভালো লাগছে। এখানে জল সাজার ব্যাপারটা করেছে, দেখো জল সাজা, দেখো পুতুলের শঙ্খ বাজাচ্ছে। ব্রহ্মা, এখানে ঋষিরা সব যজ্ঞ করছে। ওখানে শ্মশানে দেখো মরা পোড়াচ্ছে। দেখো সুন্দরবন, প্রচুর জীবজন্তু দেখাচ্ছে দেখো। আরও অনেক কিছু আছে, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য এখানে শেষ করছি। Tata, bye bye.